আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, গত সপ্তাহ আমরা দেশও দুইটা ঘটনা করছে, যে দুই ঘটনা বহুত দুঃখর আর বহুত শরমর ঘটনা অ্যাকচুয়ালি। সো আমি পয়লা আপনার ঘটনা দুইটার ইন্ট্রোডাকশন হই দিই, পরে আমরা মাত কথা করব। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবা যাতে জিনিসটা বুঝতে পারুন, ক্রোনোলজি গুলা বুঝতে পারুন। বন্ধুরা, আমরা দেশের সিজিআই মানে chief justice of India যে বি আর গাভাই, ই পজিশন একটা আমরা দেশের ন্যায়ালয়ের লাগিন মানে জুডিশিয়ারির লাগিন বহুত একটা গুরুত্বপূর্ণ পজিশন, যেটা আমরা দেশের মানে পলিটিক্যালি হোক আর মানে সোশ্যালি হোক সব দিক দিয়াও আমরা দেশের একটা গরিমা মেনটেন করিয়া নে। বাট আপনি ইমাজিন করুন যেটুকু মানে ও পজিশনটে অ্যাটাক করা হইব, আমি কোনো মানুষের মাত তো বাদে মাতমু, পয়লা পজিশনের মাত মাতিলাই, কোনো পজিশনটে যদি অ্যাটাক করা হয় একটা ডেমোক্রেটিক কান্ট্রি ইন্ডিয়ার লাখান, তাহলে এই দেশের ভবিষ্যৎ কিতা হইব আর আগামীতে আমরা কিতা আশা করবো যেন ইলা ঘটনা হইতো না নিয়ে আর। সো বন্ধুরা, আমরা দেশ সিজিআই বি আর গাভাইরে অক্টোবরের ছয় তারিখ এক হিয়ারিংর পিটিশন হিয়ারিংর মাধ্যমে ও সময় তান্ডে অ্যাটাক করা হয়েছে। যে মানুষে অ্যাটাক করছে সে হইল গিয়া একটা একাত্তর বছর বয়সের একজন advocate on record, মানে সুপ্রিম কোর্টের উকিল, একাত্তর বছরের। সো তাইন কিতা করছেন, আমরা chief justice of India B R গাভাইরে জুতা দি এটা মারি দিছে। একটা কতখান মানে ডিসরেসপেক্টফুল, শুনতেও খারাপ লাগে। সো একজন একাত্তর বয়সের মানুষে কিলা করলা এখান জিনিস। সো এই জায়গা যদি একটা জোয়ান মানুষ হইতো এক মুহূর্ত মানা গেল না, কারণ দেখুন ভুল ভুল হয়, বাট মানা গেল না, কিন্তু একাত্তর বছরের মানুষ এজনে এই জিনিসটা করছে, ইনর পিছনে আপনাইতে মানে ইমাজিন করুন কতখান এই ঘটনার আর এই ডিসরেসপেক্টফুল হারকাতি কেনর পিছনে ম্যাচুরিটি লুকাইল রইব। এটা ইনস্ট্যান্টলি এই একাত্তর বছর বয়সের মানুষের মাথাত আইতো না, এটা একটা লং টার্ম মানে আইডিওলজি ডেভেলপ হওয়ার কারণে ই মানে গুছা একটা দেখানো গেছে, এই গুছা একটা দেখাইছইন ও একাত্তর বছরের উকিলে। সো যেটুকু ও একাত্তর বছর উকিলে অ্যাটাক করার পরে তান্ডে যেটুকু আমরা দেশের মিডিয়ায় আমরা দেশের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস মুদ্দাইন মুদ্দাইন তারা চ্যানেল রাখে না, উঠায় না, ও সময় ও উকিলডে যেটুকু প্ল্যাটফর্ম দেয় যেন তুমি এই ঘটনা খেনে খোলায় তুমি তোমার বিস্তারিত হও, ও সময় ও উকিল একজনে ও একাত্তর বছরের উকিল যে অ্যাটাক করছেন তাই কইছেন যেন তাইন সেপ্টেম্বরের ষোলো তারিখ যেহেতু সিজিআই বি আর গাভাইয়ে এই স্টেটমেন্ট দিছিলা হিন্দু ভগবান বিষ্ণুর রিলেটেড, ও সময় এর পরে থেকে তাইন আর ঘুমাইছেন না রাইট, তাইন হিসাবে সিজিআই বি আর গাভাইয়ে হিন্দু ধর্ম ডিসরেসপেক্ট করছেন। বাট আমরা সিজিআই এ তাইন এই স্টেটমেন্ট পাস করার পরে কইছেন তাইন কোনো ধর্মর ডিসরেসপেক্ট করছেন না, তাইন জাস্ট একটা পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশন রে খারিজ করছেন।
ও জিনিসটার গুছা জমাইয়া জমাইয়া ও একাত্তর বছরের উকিলে অক্টোবরের ছয় তারিখ বেঞ্চর পিটিশন হিয়ারিং যেটুকু আমরা সিজিআই বি আর গাভাইও আসলা যে বেঞ্চও, ও সময় তাইন অ্যাটাক করছে। কোর্টরুমর হেতুকুর খবর হইল গিয়া যেগুলা অ্যাডভোকেট বাকি অ্যাডভোকেট প্রেজেন্ট আসলা তাইন তাইন মিডিয়া চ্যানেল রে কইছেন যেন বি আর গাভাইয়ে ই অ্যাটাকর ইনস্ট্যান্টলি তাইন কইছেন কোর্টর প্রসিডিং কন্টিনিউ রাখো, এটা জিনিসও ধ্যান দিও না। সিজিআই বি আর গাভাইয়ে তাইন তান শান্তিপূর্ণ নেচার দেখাইছেন, তাইন কিচ্ছু কইছেন না। ইভেন রিপোর্টসর হিসাবে সিজিআই বি আর গাভাইয়ে তাইন মাফ করে দিলাইছেন ই উকিল দে, ই উকিলে ই হারকত করার পরেও। বাট ই জায়গাত মাত আয় যেন সিজিআই বি আর গাভাইয়ে তাইন পার্সোনালি মাফ করছেন, এখান তো বহুত উত্তম জিনিস। বাট আমরা দেশের ন্যায় হিসাবে একটা কতখান ন্যায় আর অন্যায় হইছে ওটা মানে আমরা দেশের মানে নিয়ম কানুনে পুরা করি যাইতো। এখন দেখো বন্ধুরা, ও জায়গাতে আমি আপনার তোর আর একটা এক্সাম্পল দিতাম চাইমু, যেটুকু আমরা গান্ধীজিরে নাথুরাম গডসে গুলি মারছিল, পরে আমরা মানে গান্ধীজি মারা গেছলা। সো সেই সময় গান্ধীজির পরিবারে নাথুরাম গডসেরে মাফ করে দিলাইছিলা পার্সোনালি, বাট আমরা দেশের নিয়ম কানুন হিসাবে নাথুরাম গডসেরে ফাঁসি দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? ওখান কইয়া দেওয়া হয়েছে যে আরক দিন কেউ ইলা ডেয়ার করে না, ইলা কোনো সোশ্যাল ফিগার ডে, কনস্টিটিউশনাল ফিগার ডে অ্যাটাক করার লাগিন। সো হৌ জিনিস অনু যদি এখন সেম কপি পেস্ট হয় তে তো ওলা সিজিআই বি আর গাভাইয়ে এজ অফ তাইন একজন ইন্ডিভিজুয়াল তাইন মাফ করে দিলাইছেন, বাট তান পজিশনের উপরে অ্যাটাক করা একটা মাফ করা যাইতো না। আমরা দেশের নিয়ম মানে নিয়ম কানুন হিসাবে ও যে উকিল একাত্তর বছরের যে অ্যাটাক করছেন তান্ডে একটা হেভি পানিশমেন্ট দেওয়া উচিত, যাতে অন্য দিন ইলা আর কেউ অ্যাটাক করে না, ইলা অ্যাটাক করবার ডেয়ার করে না। একজন কনস্টিটিউশনাল ফিগার ডে, একটা কনস্টিটিউশনাল পজিশন ডে, একটা মানে আমরা দেশের ইম্পর্টেন্ট পজিশন ডে। বন্ধুরা, আর একটা ঘটনা আমরা দেশও সামনে আইসলো কয়দিন আগে, বাট এই ঘটনা ঘটছে অক্টোবরের এক তারিখ। উত্তরপ্রদেশের রায়বেরেলি ডিস্ট্রিক্টর একজন হরিওম হইয়া আটত্রিশ বছরের যুবক যেইন তান তান হোর বাড়িত যাওয়াত আসলা। সো ও জায়গাত হোর বাড়িত যাইতে সময় অন খুব বেশি চুরি ওর ওখান আফওয়া উড়াত আসলো, আর তান্ডে সুর বাবিয়া মারা হইছে, মব লিঞ্চিং করা হয়েছে। মব লিঞ্চিং আমি আপনাদের হইছেন একজন মানুষরে দশ বারো জন মানুষে মিলিয়া যেটুকু মার্ডার করে এটুকু, আর তার পিছনে একটা কমিউনিটি স্পিরিট থাকে, ওগুলো মব লিঞ্চিং পাওয়া হয়। সো পুলিশের ইনভেস্টিগেশন হিসাবে ই এরিয়াত চুরির আফওয়া উড়াই আসলো, খুব বেশি চুরি ওর ওলা, আর ও হরিওম রে একটা সুর বাবিয়া মারা হইছে, জানে মারা হইছে। বাট যেটুকু ভিডিও সামনে আইছে যে হরিওম রে মারা ওর, জানে মারা ওর, বুকুত ফাড়া মারিয়া, মুখো ফাড়া মারিয়া, তো ও সময় ভিডিওর যেটা মাথতা আসলো বা ভিডিওর যে নেচার আসলো, ওই ভিডিওর নেচারে দেখিয়া লাগছে না যেন হরিওম রে একটা সুর বা বিয়া মারা ওর, বাট ওখান লাগছে যেন হরিওম একজন দলিত কমিউনিটির মানুষ, ওটার লাগি তান্ডে মারা ওর। আর ইনার পিছনে একটা পলিটিক্যাল মানে ছোট্ট লাইন একটাও দেখা গেছে। যেটুকু হরিওম রে মারা ওর, এটুকু তাইন যেটুকু লাস্ট তান তান শ্বাস লইত্রা, এটুকু তাইন খালি জফিতরা রাহুল গান্ধী রাহুল গান্ধী। বাট যে যারা মারডা তান্ডে ওতাই হইতরা তারা বাবার পার্টির তাকিন। তো ইতার পিছে রিপোর্ট হিসাবে মানা ওখান ওর যেন ইনো যেটাই মারডা হরিওম রে বাবা কইতরা যেন বাবা কইতরা ওখান তারা বুঝাইতে চাইতরা যেন তারা উত্তরপ্রদেশের সিএম যোগী আদিত্যনাথর পার্টির তাকিন, আর রাহুল গান্ধী কইলেও হরিওম বাঁচতে পারতো না। সো এই জায়গা তো আর একটা জিনিস বহুত কন্ট্রাডিক্ট ওর। আমরা দেশও তুমি যদি মাইনরিটি কমিউনিটিতে বিলং করো বা সমা আগর সমাজের হিসাবে তুমি যদি কম জাতর তাকিন বিলং করো, তাহলে তুমি সেফ নাই, চাহে তুমি দেশের সবচেয়ে বড় পজিশনও থাকো না কেনে আর তুমি একজন কমন মানুষ থাকো না কেনে, তুমি সেফ নাই। আমরা দেশের নেচার ওলা হয়ে গেছে, এখানে একটা ডার্ক রিয়ালিটি, এখানে আমরা মানা লাগবো। বাট ইটা জিনিস এন্ড হইব গিয়া কোন দিন, এটার পিছনে প্রশ্ন হইয়া দাঁড়ায় যেন ওলা ইনজাস্টিস চলতে থাকবো নি। ও হিসাবে ওইটা ঘটনার উপরে আমার একটা কোট ইয়াদ আর, যে কোট হইল গিয়া, when injustice becomes law, resistance becomes duty. মানে যখন অবিচার আইন হয়ে যায় তখন প্রতিরোধ করা কর্তব্য হয়ে ওঠে। বন্ধুরা, এটা ইনজাস্টিস চলতে রইব যত সময় পর্যন্ত আমরা মানুষের মেন্টালিটি যা তা ধর্ম তাকিন উঠতো না। ও সময় এটা জিনিস চেঞ্জ হইব যেটুকু মানুষ আমরা সমাজের যেটা ডেভেলপমেন্ট আছে, আপস মে যেগু ফ্রেটার্নিটি মেন্টালিটি আছে, এগু যতদিন বাড়িয়ে আইতো না, এরপরে যেটুকু নিজের জাত ধর্ম তাকিন বারইয়া দেখবো যেটুকু নিজের রাস্তা ঠিক নাই, যেটুকু বাচ্চান্তর শিক্ষার লাগিন বালা ফেসিলিটিস নাই, যেটুকু তার ঘরের খেউ হসপিটালও এডমিট হইব গভর্নমেন্ট হসপিটালও, এটুকু দেখবো হসপিটালও বালা বেড নাই, হসপিটালও ডাক্তারের বালা ডাক্তার নাই, হসপিটালর বালা ফেসিলিটিস নাই, ও সময় তার জাত ধর্মর চশমা এগুলা খুলিয়া পড়ব।